রাধে রাধে বন্ধুরা, আবার একটা গোপাল সোনা চলে এসেছে অঙ্গরাগ সেবা নেওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, এই গোপাল সোনাটা এসেছে ক্যানিং ঘোষপাড়া থেকে। উনি এসেছিলেন দুদিন আগে আমার কাছে, তো ওনার অঙ্গরাগ সেবা নেওয়া হয়ে গেছে, তো উনি আজকে বাড়ি চলে যাবেন। দেখো বন্ধুরা, এই তার ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও আমার এই গোপাল সোনাকে কেমন লাগছে। রাধে রাধে।
श्यामा हृदय कमल सो प्रगट्यो, श्यामा हृदय कमल सो प्रगट्यो, श्याम हृदय को भाए, वृंदावन प्यारो वृंदावन, वृंदावन प्यारो वृंदावन, ओ वृंदावन मेरो वृंदावन, वृंदावन मेरो वृंदावन।